এক সংসারে দুজন সতীন আর তাদের শাশুড়ি থাকত। শাশুড়ি ছোট বৌমাকে এসে বলে, এই যে, শুধু কি বসে থাকলে হবে শুনি? অনেক কাজ তো পড়ে আছে, সেসব কে করবে? উফ, আমি পারি না বাপু তোমাকে নিয়ে, যাও তাড়াতাড়ি বলছি। মা, আমি তো আছি, সব সামলে নেব। শুরু হলো তাদের সংসার। তা কোথায় ছোট বউ? এই রে, আমার ভিক্টর শাশুড়ি মা চলে এসেছে, আবার শুরু হবে। হ্যাঁ মা, ঘরেই বসে আছি তো। শুধু ঘরে থাকলে চলবে? কাজ কি নেই নাকি? হ্যাঁ মা, আছে তো। চলো রান্নাঘরে, আমি আজ রান্না শেখাবো তোমায়। আচ্ছা মা, চলো। হুম, তাড়াতাড়ি। বৌমাকে রান্নার কথা বলে শাশুড়ি মা ঘর থেকে চলে গেলেন। তার ছোট মামা ভাবে, হয়ে গেল আজ রান্নাঘরে লঙ্কা কাণ্ড ঘটবে, যাই দিদির কাছেই যাই, কিছু তো বুদ্ধি আমাকে দেবেনি দিদি। ছোট বৌমা তার দিদির কাছে আসছে, কারণ তার শাশুড়ি মা তাকে রান্নার কথা বলেছে। দিদি, দিদি, কি হলো রে, এত হাঁপাচ্ছিস কেন? মনে হচ্ছে শাশুড়ি মা কোনো কাজ দিয়েছে, তাই না? আর বলো না, আমি তো বাপের বাড়িতে কোনো দিনও রান্নাঘরে যাইনি। ও, এই ব্যাপার, তা এত চিন্তা কিসের? হুম, আমি তো আছি। তুমি হাসছো দিদি, তুমি জানো না আমাদের শাশুড়ি মা কতটা নিখুঁত? যেমন নিখুঁত তিনি, তেমনি তার ছোট বৌমা একশো পার্সেন্ট অনিখুঁত। ধুর, এই বড় দিদি আছে কি জন্য শুনি? এত চিন্তা নিতে হবে না, আমি তো আছি নাকি? হ্যাঁ গো দিদি, তুমি তো সব সময় আছো। আচ্ছা তুই থাক এখানে, আমি ওই দিকটা সামলে আসি বরং, ঠিক আছে? আচ্ছা।
এদিকে ছোট বৌমা ভাবছে, ধুর ভালোই লাগছে না, এখন আবার এই রান্না বান্না। বড় বৌমা তার শাশুড়ি মায়ের কাছে আসছে। এ কি তুমি? হ্যাঁ মা, কি করতে হবে এখন? তোমাকে ডেকেছি, ছোট বৌমাকে ডাকো। মা, ওর শরীরটা বেশি ভালো নয়, আজ আমি করি, কাল বরং ও করবে। বড় বৌমা, তুমি তো সবার কথাই ভাবো, কিন্তু নিজের শরীরের কথা কখনো কি তুমি ভেবে দেখেছো? মা, আমরা সুখী থাকলেই আমার শরীর মন সব ভালো থাকবে, জানেন তো আপনি? ছোট বৌমা কোথায়? মহারানী কোথায়? এই রে, এবার কি হবে? আমায় তো মা রান্না করতে বলেছিল, তা না করে আমি তো এখানে বসে বসে চা খাচ্ছি, কি হবে এবার? খাও, চা খাও। ওইদিকে বড় বৌমা সব কাজ করছে, আর তুমি এখানে বসে বসে তার হাতে সাহায্য না করে তুমি এখানে বসে চা খাচ্ছ। বাহ ছোট বৌমা, খুব সুন্দর। বলুন মা, আমি দিদির হাতে হাতে সাহায্য করব। ছোট বউ বড় বউয়ের এখানে আসছে, তাই বড় বউ ভাবছে এখন কেন ছোট এখানে আসছে। দিদি, আজ থেকে আমি তোমার কাছে সাহায্য করব, বুঝলে তো? ঠিক আছে, এখানে আয়, বস, দেখ কিভাবে রান্না করতে হয়, আয় এখানে। দিদি, একটা কথা বলবো? তোমার হাতে জাদু আছে, বুঝলে? কেন রে? তোমার তোমার হাতের রান্না এত টেস্ট হয়, কি বলবো। আচ্ছা, আর পাকামো মারতে হবে না, বুঝলে? পরদিন সকালে ছোট বউ বসে আছে। ছোট বউ ভাবছে, এই রে মা, এই যে শুধু বসে থাকলে হবে শুনি? কাজ তো কিছু করতে হবে। উফ, আমি আর পারিনি তোমাকে নিয়ে বাপু। দিদি, অনেক কাজ হয়েছে, চলো আমরা আজ বাইরে ঘুরে আসি। চল, মাকে নিয়ে খুব ঘুরবো আজ। মা, আমার তো অনেক বকো, আজ আর বকা নয়, চলো আজ বাড়ির বাইরে ঘুরে আসবো। বেশ চলো, এত করে বলছে যখন তখন তো যেতেই হয়।
ছোট বৌমা অনেক বলে তার শাশুড়ি মাকে নিয়ে বেরোচ্ছে, তারা একটু ঘুরবে বলে। তার শাশুড়ি মা তাকে বকাবকি করলেও তিনি কিন্তু খুব ভালো মানুষ। তারা ঘুরতে ঘুরতে একটি পার্কে আসলেন এবং তার শাশুড়ি মা মনে মনে ভাবলেন, উহ কি সুন্দর জায়গাটি, না আসলে মিস করে যেতাম।